নমস্কার বন্ধুরা, বিনোদনের ছন্দে স্বাগত। আজকে আমরা পরিবেশন করছি একটি হাস্যরসাত্মক কৌতুক কাহিনী। লেখিকা প্রখ্যাত শিশু সাহিত্যিক শ্রীমতী লীলা মজুমদার। অত্যন্ত আকর্ষণীয় এবং অন্যরকম একটি কাহিনী নিয়ে খুবই মজার আঙ্গিকে লেখা এই গল্প। গল্পের সূত্রধর ও মহিলা চরিত্রে আমি দেবরূপা এবং মূল গল্প পাঠে অভিক। ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন। শুরু হচ্ছে আজকের গল্প সেজোমামার চন্দ্রযাত্রা। আমার ছোট কাকা মাঝে মাঝে আমাদের বলেন,
এই যে তোরা আজকাল চাঁদে যাওয়া নিয়ে এত নাচানাচি করিস, সে কথা শুনলে আমার হাসি পায়। কই এত খরচাপাতি, খবরের কাগজে লেখালেখি করেও তো শুনলাম না কেউ চাঁদে গিয়ে আবার ফিরে এসেছে। তোরা আবার এটাকে বৈজ্ঞানিক যুগ বলিস, ছ।
আমরা তখন বলি, তার মানে কি বলতে চাও খুলে বলো না। ছোট কাকা বলেন,
তার মানেটা খুবই সোজা, চাঁদে যাওয়াটা কিছু একটা তেমন আজকালকার ব্যাপারও নয়। 50 বছর আগে আমি নিজেই তো একরকম বলতে গেলে চাঁদে ঘুরে এসেছি।
আমরা তো অবাক, একরকম বলতে গেলে কি গেছিলে না যাওনি? ছোট কাকা বইয়ের পাতার কোনা মুড়ে রেখে পা গুটিয়ে বসে বললেন,
তাহলে দেখছি সব কথাই খুলে বলতে হয়। বয়স আমার তখন 12-13 হবে। পুজোর ছুটিতে গেলাম মামার বাড়িতে। সেজো মামা অনেক করে লিখেছেন। এমনিতেই আমি কোথাও গেলে সেখানকার লোকরা খুব যে খুশি হয় বলে মনে হয় না, আর সেজো মামা তো নয়ই। তাছাড়া দিদিমা সারাক্ষণই এটা ওটা দেন, খাওয়া দাওয়া ভালো। পুকুরে ছিপ ফেললেই এই মোটা মোটা মাছ, গাছে চড়লেই ফসা পেয়ারা। না যাওয়ার কোনো কারণই ছিল না। সেখানে পৌঁছে দেখি সেজো মামা কোত্থেকে একটা লজ্ঝড়ে মোটর গাড়ি জোগাড় করে আমাকে নিতে স্টেশনে এসেছেন। আমাকে দেখেই মাথা থেকে পা অবধি চোখ বুলিয়ে নিয়ে বললেন, আগের চেয়ে যেন একটু ভারী ভারী লাগছে। হ্যাঁ রে, তোর ওজন কত রে? কিছুদিন আগেই স্কুলে সবাইকে ওজন করেছে। বললাম, 38-এর সামান্য বেশি। সেজো মামা বিরক্ত হয়ে বললেন, আবার বেশি কেন? সে যাকগে, ওতেই হবে। এখন গাড়িতে ওঠ, চল তোকে এক জায়গায় নিয়ে যাই, খুব ভালো খাওয়ায় তারা।
সেজো মামাকে গাড়ি চালাতে দেখে আমি তো অবাক। তুমি আবার গাড়ি চালাতে পারো নাকি? সেজো মামা বেজায় রেগে গেলেন। কি যে বলিস, আর এই সামান্য একটা গাড়িও চালাতে পারবো না? বলে কি না যে আমি। যাকগে, চল তো এখন। সোজা নিয়ে গেলেন কুণাল মিত্তিরের রহস্যময় বাড়িতে। ও বাড়ির ভেতরের এখনকার কেউ কখনো যায়নি। কুণাল মিত্তিরের নাম সবাই জানে, তবে তাকে কেউ চোখে দেখেনি। একটা উঁচু টিলার ওপরে অদ্ভুত বাড়ি। বাড়ির চারিদিকে 1.5 মানুষ উঁচু পাঁচিল, তার উপরে কাঁটাতারের বেড়া, দেয়াল কেটে লোহার গেট বসানো। সে সর্বদাই বন্ধ থাকে। শোনা যায় কুণাল মিত্তির নাকি নানা রকম বৈজ্ঞানিক গবেষণা করেন। সেসব সাধারণের জন্য নয়, অতি গোপন গূঢ়ভাবে করতে হয়। প্রকাণ্ড টিলাটার গা বেয়ে যদি চড়া যায়, উপরটা চ্যাপ্টা, সবটা ঘিরে পাঁচিল। আশেপাশে কোনো গাছগাছড়াও নেই যে তাতে চড়ে পাঁচিলের ভেতরে দেখা যাবে কিছু। তার ওপর মাঝে মাঝে ভেতর থেকে বাড়ি কাঁপানো গর্জন শোনা যায়। লোকে বলে নাকি দুজোড়া ডাল কুত্তা দিনরাত ছাড়া থাকে। মোট কথা কেউ ওদিকে বড় একটা যায় না। চারিদিকে 2-3 মাইলের মধ্যে কারো বসতি নেই, ফাঁকা মাঠ, আগাছায় ভরা। সেইখানে তো গেলেন আমাকে নিয়ে সেজো মামা। আঁকা বাঁকা রাস্তা দিয়ে গাঁ গাঁ করতে করতে গাড়িটা তো টিলার ওপরে চড়ল। তারপর প্যাঁক প্যাঁক করে হর্ন বাজাতেই লোহার দরজা খুলে গেল। আমরাও ভেতরে গেলাম। অবাক হয়ে দেখি চমৎকার ফুলবাগান, একতলা লম্বা একটা বাড়ি। তার বারান্দায় একটা বড় কালো বেড়াল সোজা হয়ে বসে সবুজ চোখ দিয়ে আমাদের দেখছে। একটা উঁচু দাঁড়েও নীল কাকাতুয়া এক দৃষ্টে আমাদের দিকে চেয়ে আছে। আমাদের বলছি কেন, আসলে আমাকে দেখছে। অমনি চারদিক থেকে দলে দলে চাকর বাকর ছুটে এসে মহা খাতির করে আমাদের নামালো। বারান্দা থেকে একজন ভদ্রলোক এগিয়ে এলেন। ফর্সা, কোঁকড়া চুল, বেঁটে মোটা, বয়স বেশি নয়। সেজো মামাকে ফিসফিস করে বললাম, ওই নাকি সেই বিখ্যাত বৈজ্ঞানিক কুণাল মিত্তির, যাকে কেউ চোখে দেখেনি? শুনতে পেয়ে ভদ্রলোক চটে গেলেন। কেউ চোখে দেখেনি কি? বিলক্ষণ দেখেছি, বিশ্রী দেখতে। সেজো মামা বললেন, আহা, বড় কথা বলিস, ওই তোর দোষ, কিছু মনে করো না মনোহর।
উনি কুণাল মিত্তির হতে যাবেন কেন? কুণাল মিত্তির ওর বাবা, ওর নাম মনোহর মিত্তির। আমরা একসঙ্গে কলেজে পড়েছি। একদিন উনি ওর বাবার চেয়েও অনেক বেশি বিখ্যাত বৈজ্ঞানিক হবেন। জানিস তো মিত্তিরা কিরকম চালাক হয়।
মনোহরবাবু তাই শুনে ছোট গোঁফটা একটু নেড়ে বললেন, তুমিও তার চেয়ে খুব বেশি কম বিখ্যাত বৈজ্ঞানিক হবে না। কি যেন নাম তোমার বললে?
বললাম, আগে বলিনি, এখন বলছি, ইন্দ্র। খুশি হয়ে বললেন,
ইন্দ্র? তা ইন্দ্রই বটে। চাঁদের মাটিতে প্রথম পা দেওয়ার গৌরব হবে যার, সেই ইন্দ্রের চেয়ে কোন দিক দিয়ে কম বলো দেখিনি?
চারপাশের লোকজনেরা বলতে লাগলো, নিশ্চয় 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 নিশ্চয়। আমার তো চক্ষু ছানা বড়া, চাঁদে যাব নাকি আমি? বললাম, সে আমার যেতে কোনো আপত্তি নেই, কিন্তু একা যাব না। তাছাড়া আবার ফিরে আসবো তো, ডিসেম্বরে আমার ক্রিকেট ম্যাচের সিট বলা আছে কিন্তু। সেজো মামা আর মনোহরবাবু মুখ চাওয়াচাবি করতে লাগলেন। শেষটায় মনোহরবাবু বললেন,
তা হ্যাঁ, তা ফিরে আসবে বই কি, যাবে আর আসবে না সে কি একটা কথা হলো নাকি? কিন্তু আর দেরি কিসের জন্য, চলো দেখি ইন্দ্র আমার সঙ্গে।
গেলাম বাগান পেরিয়ে একটা জায়গায়। তার মাথার ওপর দিয়ে লম্বা একটা কি বেরিয়ে রয়েছে। বিকেলের পড়ন্ত রোদে চিকচিক করছে। আগাটা ক্রমশ ছুঁচালু হয়ে গিয়ে শেষ হয়েছে। বেড়ার দরজা চাবি দিয়ে খুলে মনোহরবাবু সরে দাঁড়ালেন। আমি আগে ঢুকলাম। গিয়ে যা দেখলাম সে আর কি বলবো। আগা গোড়া অ্যালুমিনিয়ামের মতো কি ধাতু দিয়ে তৈরি একটা বিশাল যন্ত্র, অবিকল উড়ুক্কু মাছের মতো দেখতে, তবে ডানাগুলো অনেক ছোট আর পিছন দিকে বেঁকিয়ে বসানো। দেখলেই বোঝা যায় যে একবার ছেড়ে দিলেই অমনি সুরুত করে তীরের মতো ওপরে উঠে নীল আকাশের মধ্যে সেঁধিয়ে যাবে। চাঁদে যাওয়া এর পক্ষে সেরকম কিছুই শক্ত হবে না। নিচে একটা গোল প্ল্যাটফর্ম, ওটাকে চারিদিকে ঘিরে আছে। সেটাই প্রায় একতলা সমান উঁচু হবে। তারও নিচে যন্ত্রটার আরও অনেকখানি রয়েছে। রূপলি গায়ে কালো দিয়ে লেখা ধূমকেতু, আর একজোড়া এই বড় বড় চোখ আঁকা। আশেপাশে কত রকম যন্ত্র দিয়ে আষ্টে পৃষ্ঠে বাঁধা। বোঝা গেল একবার সেইগুলো খুলে দিলেই আর দেখতে হবে না। মনোহরবাবু চোখ ছোট করে আমার দিকে তাকিয়ে বললেন,
পকেটে কি ওরকম ঝুলে আছে যে? ও হবে না, যতটা সম্ভব হালকা চাওয়া চাই। এই বেদে দেখ তোর পকেটে কি।
বেদে বলে লোকটা এগিয়ে আসতেই বললাম, এই খবরদার, তাহলে কিন্তু চাঁদে যাব না বলে রাখলাম। মনোহরবাবু ব্যস্ত হয়ে উঠলেন।
ও রকম করিস না বাপ, চাঁদে যাবি না কি রে? তুই না গেলে কে যাবে বল দেখিনি? কেউ রাজিও হবে না। তাছাড়া তোর প্যান্টের মাপের সব তৈরি, এখন না গেলে যে আমার জীবনের সব কাজ ব্যর্থ হয়ে যাবে। বলছি আমার শালাকে বলে তোকে মোহনবাগান ক্লাবের লাইফ মেম্বার করে দেবো।
ওর হাত ধরে বললাম, দেবে তো ঠিক? বাবা, সেজো মামা কত চেষ্টা করেও হতে পারেনি, শেষটা কিন্তু অন্যরকম বললে। মনোহরবাবু রেগে উঠলেন।
বলছি করে দেবো, আবার অত কথা কিসের? ফিরে তো এসো আগে।
বেদে বলে, যদি আসো। মনোহরবাবু ধমক দিলেন,
তোমাকে অত কথা বলতে কে বলেছে বাছা? যাও নিচে গিয়ে পাওয়ার লাগাও দেখিনি, নইলে।
বেদে অমনি একটা ছোট সিঁড়ি দিয়ে যন্ত্রের তলায় চলে গেল। সেজো মামা মনোহরবাবুকে বললেন, ফিরে আসার কলকচগুলো ওকে বুঝিয়ে দিও মনোহর। মনোহরবাবু বললেন,
ও কি ওর বাবা মার একমাত্র সন্তান?
আমি বললাম, আরে না না, আমার দুটো ভাই দুটো বোন আছে। আচ্ছা লাইফ মেম্বার করে দেবেন তো? কারণ বাবা হয়তো চাঁদা দেবেন না। মনোহরবাবু বললেন,
তাই দেবো, পকেটে কি আছে বের করো, এখানে রাখো দেখি।
মেশিনের তলা থেকে একটা ঘর ঘর শব্দ শুরু হলো, তারপর কেমন শোঁ শোঁ করতে লাগলো। মনোহরবাবু একবার নিজের হাতঘড়িটা দেখে নিলেন। আমি পকেট থেকে লাট্টু লেত্তি, ইয়ো ইয়ো, রুমাল, নীল গুলি, রুমেনিয়ার দুটো ডাক টিকিট মনাদা দিয়েছিল, আধঠোঙা নরম ঝাল ছোলা ভাজা, টর্চ, আমার বড় গুলতিটা আর এক কৌটো শট বের করে রাখলাম। মনোহরবাবু তো অবাক।
এসব কিচ্ছু নেওয়ার দরকার নেই, শুধু ওজন বাড়ানো। খালি এই নোট বই আর পেন্সিলটা নেবে। কি দেখবে না দেখবে, শরীর কেমন বোধ করবে সব টুকে রাখবে। আর এই হাত ঘড়িটা নেবে, এতে সেকেন্ডের কাঁটা, তারিখের কাঁটা সব দেওয়া আছে, সব লিখবে, কখন পৌঁছালে ইত্যাদি। ও কি হলো, চলে যাচ্ছ যে?
আমি বললাম, গুলতি শট না দিলে আমি যাব না। সেজো মামা বললেন, থাকগে মনোহর, এখন মনে হচ্ছে তুমি বরং আর কাউকে দেখো। মনোহরবাবু বললেন,
বেশ, তাহলে আমার 1000 টাকা ফিরিয়ে দাও, আমি এক্ষুনি অন্য লোক দেখছি।
সেজো মামা চুপ। আমি বললাম, তাতে কি হয়েছে সেজো মামা, আমার গুলতি দিলেই আমি যাব। অবশ্যই বড্ড খিদে পেয়েছে, তাই আগে খানিকটা খেয়েও নেবো। আর বলছি তো একা যাব না। মনোহরবাবু চটে গেলেন।
একা যাব না আবার কি? জানিস ওই কাকাতুয়াটা আর বেড়ালটা দু তিনবার একা গেছে, কিচ্ছু বলেনি।
বললাম, চাঁদ অব্দি গেছে? মনোহরবাবু বললেন,
চাঁদ অব্দি গেছে কি বুঝতে পারা যাচ্ছে না, বলেই তো তোমাকে পাঠানো হচ্ছে। নিদেন তোমার খাতা পেন্সিলটা ওই যে ছোট হাওয়াই মতন দেখছো, ওটাতে পুড়ে ফেলে দিতে পারবে তো? নিজে যদি নেহাতি। আচ্ছা সে যাকগে, এখন এই বডিটা খাও দেখিনি, কেমন পেট ভরে যায় দেখো।
বলে আমার মুখে একটা হলদে বড়ি পুরে দিলেন। সে যে কি আশ্চর্য বড়ি আর কি বলবো, খেতেই মনে হলো আমি লুচি, মাংস, চপ, কাটলেট, ভেটকি ফ্রাই, চিংড়ি মাছের মালাইকারি, রাবড়ি, কেক, চকলেট, ছাঁচি পান সব খাচ্ছি। একেবারে পেট ভরে গেল। সেই বড়ির শিশিটা আমার হাতে দিয়ে মনোহরবাবু বললেন,
এই নাও এক মাসের খোরাক, একটার বেশি দুটো বড়ি কোনোদিন খেও না, খেলেই পেটের অসুখ করবে, মোটা হয়ে যাবে, যন্ত্রের ভেতর আঁটবে না। এসো এই আরাম কেদারায় বসে পড়ো দেখিনি, হাওয়ার কোনো অভাব হবে না। এমন কল করেছি ভেতরে তোমার নিঃশ্বাসই আবার অক্সিজেন হয়ে যাবে।
বলেই সেই লম্বা চোঙার মতো যন্ত্রটার গায়ের একটা দরজা খুলে আমাকে একটা চমৎকার হাওয়ার গদি আটা চেয়ারে বসিয়ে দিলেন, আর মাথার ওপর দিয়ে একটা অদ্ভুত পোশাক পরিয়ে দিয়ে কোমরে চেয়ারের সঙ্গে বগলে সেঁটে দিলেন। মুখের জায়গাটা বোধহয় অভ্র দিয়ে তৈরি, সবই দেখতে পাচ্ছিলাম। নাকের কাছে ছেঁদা, নিঃশ্বাস নিতে পারছিলাম। তারপর দেখি সেজো মামা তাড়াতাড়ি আমার জিনিসপত্র নিজের পকেটে ভরছেন। চেঁচিয়ে বললাম, গুলতি দিলে না? গুলতি না দিলে আমি যাবো না বলছি না। অভ্রের মুখোশের ভেতর থেকে কথা শোনা গেল কিনা জানি না, কিন্তু সেজো মামার বোধ হয় একটু মন কেমন করছিল। কাছে এসে কি যেন বলতে লাগলেন, এক বর্ণ শুনতে পেলাম না। যন্ত্রের শোঁ শোঁ গো গোতে কান ঝালাপালা। দারুণ রেগে গিয়ে সেজো মামার কাছে আঁকড়ে ধরে চেঁচাতে লাগলাম,
দাও বলছি, গুলতি না নিয়ে আমি কোথাও যাই না।
এদিকে মনোহরবাবু বারবার ঘড়ি দেখছেন, যন্ত্রটা কেঁপে কেঁপে দুলে উঠছে। অথচ আমি এমন করে সেজো মামার কাছে আঁকড়েছি যে দরজাটা এঁটে দেওয়া যাচ্ছে না। শেষটা হঠাৎ রেগে মেগে ঠেলে সেজো মামাকে শুধু ভেতরে পুরে দিয়ে মনোহরবাবু দরজা এঁটে দিলেন। বাবা, দিব্যি ফাঁকা ছিল ভেতরটা। সেজো মামা ঢোকাতে একেবারে ঠেসাঠেসি হয়ে গেল। নড়বার চড়বার তো জোর হইল না। দরজা বন্ধ করাতে বাইরের শব্দ আর কানে আসছিল না। সেজো মামা চিৎকার করতে লাগলেন, ও মনোহর, ফেরবার কর শিখিয়ে দিলে না যে, ফিরবো কি করে? তা কে কার কথা শোনে। ভীষণ জোরে ফুলে উঠে বুঁ করে যন্ত্রটা আকাশে উড়ে গেল। একবার মনে হলো চারদিকে চোখ ঝলসানো আলো, তারপরেই মনে হলো ঘোর অন্ধকার। যখন জ্ঞান ফিরে এলো বুঝলাম চাঁদে পৌঁছে গেছি। যন্ত্রটা আর নড়ছে না চড়ছে না, কাত হয়ে পড়ে আছে। আমি বসে বসেই শুয়ে আছি। সেজো মামা আমার তলায় একটু একটু নড়ছেন চড়ছেন। মুখ তুলে কানের কাছে বললেন, আমার ডান পকেটে তো টর্চটা আছে, দেখ তোর নাগাল পাস কিনা।
বুঝলাম ওর নিজের হাত নাড়বার জায়গা নেই। হাতড়ে হাতড়ে ঠিক পেলাম। ভয়ে ভয়ে জ্বালালাম, ঘুরিয়ে যন্ত্রের ভেতরটা ভালো করে দেখলাম। ভেতরকার কলকজা সব ঠিক আছে, যে যার জায়গায় আটকানো। হাত দিয়ে আমার বাঁপাশের জিপ ফার খুলে মুখোশ নামিয়ে ফেললাম। অমনি এক ঝলকা ঠান্ডা বাতাস এসে মুখে লাগলো। আহ, চাঁদের বাতাসই আলাদা রে, এ পৃথিবীতে সেরকমটি হয় না। সেজো মামা বললেন,
পেড়ে খাসা কল বানিয়েছ তো মনোহর। বলেই ছিল যে নামবার সময় এতটুকু ককানি লাগবে না, এতটুকু ভাঙবে না, টসকাবে না।
আমি এদিকে টর্চ ঘুরিয়ে দেখি পড়বার সময় কাত হয়ে যাওয়াতে দরজার বাইরের ছিটকিনি খুলে গেছে, দরজা এখন হাঁ। বললাম সে কথা সেজো মামাকে, কিন্তু আমি না সরলে তার নড়বার উপায় নেই। তখন কোমরের বকলেস খুলে সেজো মামার পেটের ওপরে দুই পা রেখে এক লাফে যন্ত্র থেকে বেরিয়ে পড়া আমার কাছে কিছুই নয়। পৃথিবীতে যখন থাকতাম এর চেয়ে কত উঁচু উঁচু জায়গা থেকে লাফাতে হয়েছে। সেজো মামা শুধু একটু কোত করলেন। বেরিয়ে বুঝলাম বোধহয় চাঁদের কোনো একটা নিভে যাওয়া আগ্নেয়গিরির মুখে এসে পড়েছি। চারদিকে মনে হলো নরম ঘাস, মাথার ওপর তারাও দেখতে পেলাম। আবার এক কোণা দিয়ে বোধহয় আমাদের এই পৃথিবীটাকে একবার একটু দেখতে পেলাম, ঠিক যেন আরেকটা চাঁদ। মনে হলো আফ্রিকাকে যেন একটু একটু দেখতে পেলাম। তারপরেই আবার সেটা টুক করে ডুবে গেল। তখন কানে এলো যন্ত্রের ভেতর থেকে সেজো মামা মহা চেঁচামেচি লাগিয়েছেন, টর্চের আলো দেখা, আমি নামবো। অনেক কষ্টে নেমে আমার পাশে ঘাসের ওপর পা ছড়িয়ে বসেই বললেন,
খিদে পেট জ্বলে গেল, সেই বড়ি দে না একটা।
টের পেলাম আমারও বেজায় খিদে পেয়েছে। দুজনে দুটো বড়ি খেলাম। তারপর ঘাসের ওপর শুয়ে থেকে অন্ধকারটা একটু একটু চোখ সওয়া হয়ে গেল। আমরা যে বেশ বড় গর্তের মতো একটা জায়গাতে শুয়ে আছি সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ঠিক যেন বিরাট পেয়ালার মধ্যে রয়েছি। একটু একটু ঘুম পাচ্ছিল। সেজো মামা বললেন,
কিরে, একটু উঠে দেখবি নাকি?
বললাম, ভোর হোক আগে। সেজো মামা বললেন,
আবার ভোর কিরে? এটা যদি চাঁদের উল্টো পিঠ হয়ে থাকে তাহলে তো ভোরই হবে না।
এবারে উঠলাম। তাই নিশ্চয়ই সেজো মামা, এ পিঠটাতে তো সর্বদাই আলো থাকে, দিনের বেলাও তাই দেখেছি, রাতেও দেখেছি। তিন হাত লাফিয়ে উঠলাম। ফোঁস করলো কি? তবে কি চাঁদে হিংস্র জন্তু আছে? বুকটা ঢিপ ঢিপ করতে লাগলো, কিন্তু স্পষ্ট শুনলাম জন্তুটা কচর মচর করে নরম ঘাসগুলোকে ছিঁড়ে খাচ্ছে।
সেজো মামা বললেন,
তবে কোনো ভয় নেই, ওরা নিরামিষ খায়।
আবার শুনলাম জোরে একটা ফোঁস ফোঁস। আমার মোটেই ভালো লাগলো না। সেজো মামা কানের কাছে মুখ নিয়ে বললেন,
কি হবে রে?
কি আবার হবে? এক নিমেষে গুলতিতে শট লাগিয়ে শব্দ লক্ষ্য করে দিলাম ছেড়ে। অমনি সেজে কি চেঁচামেচি শুরু হয়ে গেল সে আর কি বলবো। একটা কেন মনে হলো 1 লাখ জানোয়ার একসাথে চেঁচাচ্ছে। সেই চেঁচানি শুনে চাঁদের মানুষেরা জেগে উঠে সব বড় বড় মশাল নিয়ে দেখি পেয়ালার একদিকের কানা বেয়ে নেমেছে। কি হিংস্র সব চেহারা, কি সন্ডা, পৃথিবীর মানুষদের চেয়ে 3 গুণ জোরালো। আর সে কি গর্জন, কান ফেটে যায়। আর এক মিনিট অপেক্ষা করলাম না, তারা হয়তো ওই অন্ধকারে আমাদের দেখতে পেল না। পরিমরি প্রাণপণ ছুটে অন্য ধারের ঘাসে ঢাকা ঢালু দেয়াল বেয়ে পিঁপড়ের মতো আমরা উঠে গেলাম। শরীরে আর এতটুকু ক্লান্তি বোধ করলাম না। উপরে উঠেই ছুট লাগালাম। আন্দাজে অন্ধকারের মধ্যে দুপা না যেতেই চাঁদের পাহাড়ের গা বেয়ে ছুপ করে খানিকটা পড়তেই গড়াতে লাগলাম। সবই সইতে পারি বুঝলি, শুধু এই গড়ানিটা আমার সহ্য হয় না। তখনই মূর্ছ গেলাম। আবার যখন জ্ঞান ফিরে এলো, দেখি সেজো মামা আমার চোখে মুখে ঠান্ডা জল ছেটাচ্ছেন। আমি নড়ে উঠতেই বললেন,
বাপ বেঁচে আছিস তাহলে? দাঁড়া গাড়িটা আনি। আর এখানে নয়, চল একেবারে ভোরের গাড়ি ধরা যাক।
সেজো মামা গাড়ি আনতে গেলেন। আমি একটা পাথরে ঠেসান দিয়ে বসে ভাবতে লাগলাম। আস্তে আস্তে মাথাটা খানিকটা পরিষ্কার হয়ে এলে বুঝলাম কুণাল মিত্তিরদের টিলার নিচেই এসে পড়েছি। সেজো মামা গাড়ি আনতেই বললাম, কি আশ্চর্য না সেজো মামা, যেখান থেকে চাঁদে গেলাম আবার ঠিক সেই একই জায়গায় এসে নামলাম। সেজো মামা বললেন,
আশ্চর্য বই কি, আমরা যে বেঁচে আছি সেটা আরো আশ্চর্য।
তাই তো, যন্ত্রটা চাঁদেই পড়ে আছে। পকেট হাতড়াতে লাগলাম। সেজো মামা বললেন,
আবার কি?
কেন সব লিখে রাখতে হবে না? ওখানে ঠান্ডা বাতাস আছে, জন্তু মানুষ সব আছে। সেজো মামা বললেন,
সে আমি মনোহরকে বলে দেবো খন। আর দেখ, এসব কথা খবরদার বাড়িতে বলবি নে।
বাবা মারা আমাদের দেখে অবাক, এ কি কাল গেলে আজই ফিরে এলে? সেজো মামা বললেন,
সেখানে মহামারী লেগেছে, আমাকে আজই ফিরে ওষুধপত্রের ব্যবস্থা করতে হবে।
এদিকে আমি কাউকে কিছু বলতে পারছি না, পেট ফেপে মরি আর কি।
ছোট কাকা থামলে আমরা বললাম, তবে কেন বললে একরকম বলতে গেলে চাঁদে গিয়েছিলে? ছোট কাকা বললেন,
তার কারণ এই ঘটনার মাস চারেক বাদে মা হাতে করে সেজমামার একটা চিঠি নিয়ে বাবাকে বললেন,
শোনো একবার কাণ্ড, ওই যে আমাদের কুণাল মিত্তিরের ছেলে মনোহর না, সে নাকি এক উড়োজাহাজ বানিয়ে যেখানে কুণাল মিত্তিরের গবেষণা গরুরা চড়ছিল সেখানে নামিয়ে একাকার কাণ্ড করেছে। কুণাল মিত্তির দারুণ রেগে ওকে চাকরি দিয়ে বোম্বাই পাঠিয়েছেন।
বাবা বললেন, গবেষণার গরু আবার কি জিনিস? মা বললেন,
ও মা, তাও জানো না? কুণাল মিত্তির একরকম বড়ি বানিয়েছেন, তাতে সব রকম পুষ্টিকর জিনিস আছে, সে খেলেই পেট ভরে যায়। ওই টিলার মাথায় খানিকটা জায়গাকে পুকুরের মতো করে কেটে, অবশ্যই তাতে জল নেই, সেখানে গরুগুলো ছাড়া থাকতো, ওই বড়ি খেত আর মন ভালো করার জন্য একটু একটু ঘাসও চিবুতো। বাইশের দুধ দিত এক একটা। বেটা লক্ষ্মী ছাড়া মনোহর সেইখানে উড়োজাহাজ নামিয়েছে। ব্যাস, আর যাবে কোথা, গরুরা সব দুধ বন্ধ করে দিয়েছে। কুণাল মিত্তির তো রেগে টং, ছেলেকে বিদেশ পাঠিয়ে এখন বলে নাকি ছেলের কোনো দোষ নেই, চমৎকার উড়োজাহাজ করেছে, কিন্তু পাড়ার কয়েকটা দুষ্টু লোক মিলেই নাকি ওর মাথাটা খেলো। শুনলে একবার কথা।
আমি আস্তে আস্তে সেখান থেকে উঠে গিয়ে গুলতিটা বের করে কাকদের মারতে লাগলাম। হ্যাঁ রে, তোরা এখনো বসে রয়েছিস যে, আমাকে গিয়ে বইটা শেষ করতে দিবি না?
এই বলে ছোট কাকা আবার পা মেলে দিয়ে বই পড়তে লাগলেন।